শ্রী শ্রী মা সারদা দেবীর পবিত্র জন্মতিথি উপলক্ষে আগামী চব্বিশে ডিসেম্বর রবিবার অনুষ্ঠিত হতে চলেছে এক মহাধর্মীয় অনুষ্ঠান। আয়োজক শ্রী রামকৃষ্ণ আশ্রম, খঞ্জনাচক, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। আশ্রম সূত্রে জানা গেছে, এদিন ভোর থেকেই শুরু হবে নানা আধ্যাত্মিক কর্মসূচি। ভোর চারটে থেকে শুরু হবে মঙ্গল আরতি। এর পরপরই ভক্তদের জন্য থাকবে ভজন ও স্তোত্র পাঠ। সকাল সাতটায় অনুষ্ঠিত হবে বিশেষ মা সারদা পূজা। সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত চলবে মায়ের বাণী, জীবনাচরিত পাঠ এবং আধ্যাত্মিক আলোচনা। দুপুর বারোটায় থাকবে প্রসাদ বিতরণ। বিকেল চারটে আবার শুরু হবে সন্ধ্যা আরতি, ভজন এবং আস্থা ভরা প্রার্থনা। অনুষ্ঠানে উপস্থিত হতে সকল ভক্ত, শুভানুধ্যায়ী ও সাধারণ মানুষকে আন্তরিক আহ্বান জানিয়েছে শ্রী রামকৃষ্ণ আশ্রম। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, শৃঙ্খলা বজায় রেখে ভক্তরা যাতে নির্বিঘ্নে এই পবিত্র দিনে যোগ দিতে পারেন তার সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। অনুষ্ঠানটি হবে খঞ্জনা চক, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। Pin seven two one six zero two. যোগাযোগ nine two four two one zero double three double two অথবা nine four three four two three six one four eight অথবা eight four three six seven double two nine one nine অথবা nine four three four eight zero one zero six two. Shri Shri মা সারদা দেবীর জন্মতিথি উপলক্ষে এমন আধ্যাত্মিক পরিবেশ প্রত্যক্ষ করতে প্রস্তুত পুরো অঞ্চল। আগামী রবিবার ভোর থেকেই ভক্তদের ঢল নামার সম্ভাবনা রয়েছে।
ওম জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্তা প্রণমামি মুহুর্মুহুঃ। বলতে পারবো? আমাদের বাংলা চব্বিশে অগ্রহায়ণ, ইংরেজি এগারোই ডিসেম্বর, এগারো বারো দু হাজার পঁচিশ, শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথি উৎসব অনুষ্ঠিত হবে, একশো তিয়াত্তরতম জন্মতিথি। এই জন্মতিথি উপলক্ষে আমাদের সকল রামকৃষ্ণ ভাবধারার সকল ভাই বা আদার্স যারা আছেন সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এই শুভ জন্মতিথিতে, মায়ের শুভ জন্মতিথিতে আপনারা এখানে এসে উপস্থিত হন এবং যাতে এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করা যায় তার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আর আমাদের এই অনুষ্ঠান উপলক্ষে একটা অনুষ্ঠান সূচি আছে যে ভোর চারটার সময় মঙ্গল আরতি, ছটা থেকে প্রভাত ফেরি হবে। আমাদের পুরনো আশ্রম থেকে লিঙ্ক রোড আশ্রম পর্যন্ত আমরা প্রভাত ফেরি করব। তারপরে মায়ের বিশেষ পুজো, ভোগ, আরতি, যজ্ঞ এটা অনুষ্ঠিত হবে। তারপর বারোটার সময় প্রসাদ বিতরণ হবে। আর চারটা থেকে ধর্মসভা হবে। ধর্মসভায় মহারাজরা এবং মান্যগণ্য ব্যক্তি যারা আছেন তারা সকলে উপস্থিত থাকবেন। তারপর সন্ধ্যে সাতটার সময় আমাদের সঙ্গীত অনুষ্ঠান হবে। বিভিন্ন জায়গা থেকে শিল্পী আসবেন, তারা সঙ্গীত পরিবেশন করবেন। ব্যাস, এটাই।